তো বরিশাল লঞ্চঘাট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে 22শে আগস্ট বৃহস্পতিবার। তো আজ বরিশাল থেকে শিডিউল অনুযায়ী দুইটি লঞ্চ রয়েছে বরিশাল ঘাটে, প্রিন্স আওলাদ 10 এবং আর রয়েছে পারাবত 11। তো বর্তমান বন্যা পরিস্থিতি কিন্তু দেশের অনেক রুটে লঞ্চ চলাচল বন্ধ রয়েছে এবং ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ অনেক অঞ্চল কিন্তু পানিতে প্লাবিত হয়ে তলিয়ে গেছে। তো ওই সব অঞ্চলের অবস্থা অনেক খারাপ। আর বরিশাল তেমন কোনো প্রভাব পড়েনি, যদিও বৃষ্টি হচ্ছে অনেক বেশ ভালো পরিমাণেই, আর নদীর পানিও খুব বেশি একটা বাড়েনি। তো হচ্ছে প্রিন্স আওলাদ 10 আজকে বরিশাল থেকে ঢাকায় যাবে, আর ওই সাইডে রয়েছে পারাবত 11। এই দুইটি লঞ্চ আজকে বরিশাল থেকে ঢাকায় যাবে। আর সে সমস্ত বন্যার্ত এলাকায় কিন্তু ইতিমধ্যে উদ্ধার কাজ চলতেছে। তো এগুলো এরকমের বন্যা প্রতি বছরই হয়। এগুলোকে বলা যায় প্রায় ইচ্ছাকৃতভাবে এভাবে প্রতি বছর তিস্তার ব্যারেল খুলে দেয় এবং বাংলাদেশের দক্ষিণ অঞ্চল তলিয়ে যায় এবং মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়। তো এই হচ্ছে বর্তমানে বরিশাল লঞ্চঘাটের অবস্থা। এবং চলুন আপনার নদীর একটু অবস্থাটা আপনাদের দেখাই। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এখনও, নদী খুব বেশি একটা উত্তল নয়, আর পানিও কিন্তু অতটা বাড়ে নাই, পানি মোটামুটি আগের মতোই আছে। বরিশালে তেমন কোনো সমস্যা নেই বৃষ্টি ছাড়া। তো এই হচ্ছে কীর্তনখোলা নদীর অবস্থা। পানি খুব বেশি একটা বাড়েনি, আগের মতোই স্বাভাবিকভাবেই পানি আছে এই নদীতে। তো খেয়া চলাচল করতেছে। আর এই হচ্ছে ছোট লঞ্চ, বরিশাল থেকে ভোলার বিভিন্ন রুটের উদ্দেশ্যে ছেড়ে যায়। তো এগুলো চলাচল স্বাভাবিক রয়েছে। আর যাত্রী নামে এই লঞ্চটি ব্যাগারে যাচ্ছে, তারপর ঘাটে যাচ্ছে। এই সাইডে ওই সাইডে জায়গা না থাকা এই সাইডে যাত্রী নামিয়েছিল। আর এই হচ্ছে পারাবত 11, তার সাথে রয়েছে এমবি হানজালা। এই লঞ্চ সম্ভবত তেল নিয়েছে এই সাইড থেকে। আর এই যে এমবি শাসনা লঞ্চটি এই সাইড থেকে ব্যাগার দিয়ে বের হয়েছে। তো যাই হোক, আজকে বরিশাল থেকে এমবি প্রিন্স আওলাদ 10 এবং পারাবত 11 লঞ্চ, এই দুইটি লঞ্চ ছেড়ে যাবে ঠিক রাত 9টায়। যারা যাবেন তারা রাত 9টার আগেই ঘাটে আসার চেষ্টা করবেন। আর একটা বিষয় হচ্ছে, যাওয়ার আগে এবং ঘাটে আসার আগে অবশ্যই লঞ্চে যোগাযোগ করে আসবেন, কারণ যে কোনো সময় লঞ্চ চলাচল বন্ধ হয়ে যেতে পারে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে। তো এই লঞ্চ দুইটির বুকিং নাম্বার আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চেক করে নিয়ে নেবেন।